Hello guys, welcome back to my Mira new style videos সবাইকে স্বাগত জানাচ্ছি গাইস। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমি কলাইয়ের ডালের খিচুড়ি রান্না করব, সেটাই তোমাদের সঙ্গে আর কি শেয়ার করব। দেখো এখানে খিচুড়িতে গাজর দেব, আলু দেব, আর হচ্ছে টমেটো দেব। তো এবার সেদ্ধ চালে বাড়ির চাল দিয়ে খিচুড়িটা করব, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। কলাই ডালের খিচুড়ি কিন্তু একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো। ধনেপাতা চাটনিও হবে, সেটাও দেখাচ্ছি। তো এই দেখো ধনেপাতাটা আর কি মিক্সির জারে বেটে নেব। ধনেপাতার চাটনি কিন্তু খেতে অপূর্ব হয়। তো কলার ডালের খিচুড়ির সঙ্গে ধনেপাতার চাটনিটা একেবারে জমে যাবে। আর তার সঙ্গে টমেটো আর আলু ভর্তাও থাকছে, তো সেটাও দেখাবো তোমাদের। এই দেখো, এই যে নুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা সেটাও দিয়ে দিয়েছি, দেখিয়েছি তোমাদের। দেখো বাটা হয়ে গেল। এবার বার করে নেব। বার করে নেওয়ার পালা, এই যে বার করে নিলাম। স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। এই দেখো সব কাটা হয়ে গেছে সবজিগুলো। আদা দেব আর মৌরি বাটা দেবো খিচুড়িতে, আর কাঁচা লঙ্কা চিড়ে দেবো। সব সবজিগুলো কাটা হয়েছে, আলুগুলো, টমেটোও দেবো খিচুড়িতে। আর টমেটো আর আলুর ভর্তা করব। এই দেখো শিল্পাটা একটুখানি থেতো করে নিচ্ছি। তো মৌরিটা কিন্তু বাটা যাচ্ছে না, তার জন্য আমি মিক্সির জারে দিয়ে একটুখানি অল্প মশলা, তাই জন্য একটু ছ্যাঁকড়া ব্যাকড়া হয়েছে, কিন্তু খেতে দারুণ টেস্ট হয়ে যায়। তা আগে সবজিগুলো আগে ভেজে নেব। সবজিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। প্রথমে দেখো এই আলু আর গাজরগুলোকে তেল দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে তারপরে কিন্তু খিচুড়িটা চাপাবো। পরে আগে আমি এটা খিচুড়ির মানে সবজিগুলোকে আগে আমি ভেজে নিচ্ছি, পরে আমি একদম সব কিছু রেডি করে তারপরে আমি খিচুড়িটা বসাবো। তো তোমরাও একবার হলেও এই কলার ডালের খিচুড়িটা বাড়িতে ট্রাই করে দেখো, কিন্তু খুব ভালো লাগে খেতে। আমার তো খুব ভালো লাগে শীতকালে কলার ডালের খিচুড়ি, কিন্তু খুব স্বাদ হয় আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। দেখো একটু লবণ দিয়ে দিলাম, সামান্য, বেশি না, হয়ে গেল। একটু ভেজে নিলাম। তো এইগুলো সব ভেজে নিলে কিন্তু সবজির মধ্যে মানে খিচুড়ির মধ্যে দিলে কিন্তু দারুণ টেস্ট হয়। এই জন্য একটু তেল দিয়ে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিলাম গাজর আর আলু, ওটাই আর কি দেখালাম। তো আমার দেখো ভাজা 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 কমপ্লিট হয়ে গেছে, এবার রেখে দেব। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবারে দেখো খিচুড়ি আর চালটাকে ধুয়ে নেওয়ার পালা। তো খিচুড়ি খিচুড়ি বলছি, সেদ্ধ চাল আর ডাল, এই যে সেদ্ধ চাল আর ডাল এবার ধুয়ে নিলাম। ধুয়ে এবার কিন্তু আমি এদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছি, জল গরম প্রায় হয়েও গেছে। এবার আমি কিন্তু এ দেখো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। আবার নেড়ে চেড়ে দেবো। এবার একটুখানি নেড়ে চেড়ে দিলাম। এবার আলুগুলোকে দিয়ে দিচ্ছি খিচুড়ির মধ্যে যাতে সেদ্ধ হয়ে যায়। এ দেখো আলুগুলো দিয়ে দিলাম, চালগুলোও দিয়ে দিচ্ছি, ফুটে উঠেছে। এবার কিন্তু আমার ভাজা যেগুলো ভেজে রেখেছি সবজিগুলো ওগুলোও দিয়ে দেবো এখন। দেখো ওগুলোও এখন দিয়ে দেবো। আলুগুলো আমার সেদ্ধ হবে, তার জন্য আমি ওগুলোকেও দিয়ে দিতে দিয়ে দিতে হবে আমার। এই জন্য দিয়ে দিলাম। সব উপকরণগুলোকে দিয়ে দেবো আস্তে আস্তে। হলুদটা কিন্তু আমি সবার লাস্টে দেবো, হলুদ আগে করে দিলে কিন্তু সেদ্ধ কিছুই হবে না, ডালও সেদ্ধ হবে না, চালও সেদ্ধ হবে না।
জল বেশি হয়ে যাবে না। না না, জল বেশি হবে না, ডালই সেদ্ধ হয়নি এখন।
তার জন্য হলুদটা যখন চাল আর ডাল যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে আমি হলুদ পরে দেবো সবার লাস্টে।
কেবল চাল দিলে তো। হ্যাঁ, তাহলে এখন ফুটবে না, কমবে না
তো আমি দেখো সব উপকরণ এখন দিয়ে দেবো, মশলাগুলোকেও দিয়ে দেবো, যেগুলো বেটে রেখেছি মৌরি আর আদা, সেগুলোকেও আমি দিয়ে দেবো।
পরে দেবো।
তোমাদের দেখাচ্ছি, দেখো পুরো ভিডিওটাই চোখ রাখো, কিন্তু খুব ভালো লাগবে এই ভিডিওটা। আর কলাই ডালের খিচুড়ির রেসিপিটা কিন্তু দারুণ টেস্ট হয়, একবার করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে।
লঙ্কাটাও দিয়ে দেবো, না, ওই
তাই আজকে আমার মন চাইলো কলাই ডালের খিচুড়ি খেতে। আজকে এমনিতেই শনিবার, এই যে দিয়ে দিলাম গোটা চারটে কাঁচা লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা আমি ও মিক্সির জারের মধ্যেই বেটে দিয়ে দিয়েছি।
একটু পরে দেবো, আলুগুলো সেদ্ধ না হলে। কি এই চাল টক
তো এবার দেখো লবণ দিয়ে দিচ্ছে আমার শাশুড়ি মা, আমি ক্যামেরাটাকে ধরছিলাম বলে। এ দেখো স্বাদ মতো লবণ দিয়ে দেওয়া হলো।
হুম হুম হুম, আমি আমি দেখে হ্যাঁ হ্যাঁ, আবার বেশি হয়ে গেলে খাওয়া যাবে।
একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, খুব ভালো লাগে খেতে। এই কলার ডালের খিচুড়িটা হলে আর কি চাই, এই দিয়েই কিন্তু একদম জমে যাবে।
তোমার সামনে দেবে
তার সঙ্গে এই আলু আর টমেটো ভর্তা থাকলে আর কি চাই, কিছুই চাই না।
তরকারিতে খাওয়া যায়।
তো হয়ে গেল। এবার দেখো টমেটোটা দিয়ে দিলাম ভর্তা করার জন্য, ওটাকে আমি পরে বার করে নেব।
না বলতে বার করে নেবো পরে। আমি জোরে দিয়েছি, জোরে দিলে তো আবার পড়ে যাবে।
আর যে টমেটোটা আর কি খিচুড়িতে দেবো কেটে রেখেছি, সেগুলোও কিন্তু দিয়ে দিতে হবে, সেগুলোও দিয়ে দেবো, দেখাবো তোমাদের।
আগে ফুটে যাক, ফুটে গেলে ঠিক করে দেবো। আমি ওই মাটিগুলো নিয়ে আসি।
এ দেখো দিয়ে দিচ্ছি ভালো করে, এবার নেড়ে চেড়ে দিতে হবে। খেতে কিন্তু খুব ভালো হয়। আর আমি এতে কিন্তু মশলাপাতি কিছু বেশি দিইনি, শুধু আদা মৌরি বাটা ব্যাস, আর কিছুই দিইনি।
ও মা, হলুদ দিয়ে দেবো?
আর ফোড়ন দেখা দেবো, সেটা তোমাদের দেখাবো।
আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, বার করে নেবো?
তো এই দেখো হয়ে গেল।
এ বাবা, নাহলে এ হবে খিচুড়িতে তো মনে তখন।
এবার কিন্তু আর একটু হবে বাকি আছে, তো সেটাই দেখাচ্ছি তোমাদের।
দেখি না গো,
এ দেখো হয়ে গেল।
সেদ্ধ হয়েছে, আর একটু সিদ্ধ হোক,
এবার আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোকে বার করে নিতে হবে।
শক্ত আছে ভিতরে।
তো দেখো আরেকটুখানি হবে,
হ্যাঁ হ্যাঁ,
এই যে বড় বড় দুটো আলু আর একটা টমেটো দিয়ে ভর্তা করব, সেটাই আর কি দেখাবো তোমাদের। তো দেখো প্রায় হয়ে গেছে। এবার
বেশি পড়েছে তো, বুঝতে পেরেছো?
এই যে
তিনটে আলু দিয়েছি,
এবার দেখো দেখাচ্ছি,
এর মধ্যে আলু তিনটে কেটে দিয়েছি।
সেই জন্য হাঁড়ি ভর্তি হয়ে গেছে জানো, বুঝতে পারছো?
দেখো প্রায় গলে গলে এসছে,
আলু দিতে বেশি।
দেবো আলু, ওই গোটা হবে তো হলুদ।
প্রায় হয়েই গেছে। এবার কিন্তু হলুদটা দিয়ে দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি দেবো?
আর দেরি করলে চলবে না।
না একটু পর দাও, একটু পরে দাও তাহলে।
আর আলুগুলোকেও নামিয়ে নিতে হবে। তো দেখো এবার হলুদ দিয়ে দেওয়া হবে। দেখো আলু কিন্তু আমি নামিয়ে নিয়েছি, সেটা তোমাদের দেখালাম না, কিছু ভিডিওটা বড় করতে চাই না, খিচুড়ি রেসিপিটাই শুধু দেখাতে চাই।
দাও একটু ফুটুক, না ফুটলে আবার যাবে না, হয়ে যাবে।
আর কি কি এর সঙ্গে লাগবে, ধনেপাতার চাটনি তো দেখিয়ে দিয়েছি, আলু ভর্তা হবে সেটাও দেখিয়ে দিয়েছি। দেখো এখন এটাকে খিচুড়ির সঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হলুদগুলোকে পুরো খিচুড়িটাই মিশিয়ে নিতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলে খিচুড়িটা কালার হবে সুন্দর, ওটাই আর কি দেখাচ্ছি। এই দেখো প্রায় কিন্তু হয়ে এসেছে, আর একটু ফুটলেই কিন্তু খিচুড়িটা আমার কমপ্লিট হয়ে যাবে।
একটু গায়ের সাথে হলুদ হ্যাঁ হ্যাঁ।
আর আমি তারপর আবার সোমবার আমার দিতে হবে খিচুড়িতে, সেটাই দেখাবো তোমাদের। দেখো দারুণ টেস্ট হয় খেতে এই কলাইয়ের ডালের খিচুড়ি কিন্তু অপূর্ব। একবার হলেও আমার মতো করে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে খেতে।
একটু তেল দাও, তেল দাও তো।
তো দেখো তো আর একটু হলুদ লাগবে মনে হচ্ছিল, তো আর একটু দিয়ে দেওয়া হলো। এবারে ভালো করে নাড়তে হবে, তাহলে কালার হবে সুন্দর, খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও, সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও।
খিচুড়ি হয়ে যাবে, এই সবাই রাত্রে হয়ে যাবে যেখানে।
আর কি বলবো, চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার জন্য আমি অনুরোধ করলাম, এটাই বলবো, আর কি বলবো তোমাদের।
আমার সবজি দেওয়া হয়েছে না,
দেখো রোজই আমি ভিডিও আপলোড করি, আমি ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু জানি না আমি ভালো ভিডিও দিতে পারি কি না, তো ওটাই আর কি। দেখো কাঁচা লঙ্কাগুলো একটা ডলে দিচ্ছি, একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। দেখো আমার সবগুলোই প্রায় সেদ্ধ হয়ে গেছে আর খিচুড়িটা হয়ে গেছে প্রায়। এবার কিন্তু দেখো এবার সোমবারা দিতে হবে, সেটাও দেখাবো। তো খিচুড়িটা হয়ে গেছে, এবার প্রায় হয়ে এসছে।
ভাজা করতে হবে কি? হবে তো অল্প একটু, কালকে আবার পাকাবো।
এ দেখো খিচুড়িটা হয়েই গিয়েছে। এবার কিন্তু সোমবারটা দিতে হবে। তো তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, এখানে কড়াই তেল দিয়ে দিলাম পরিমাণ মতো।
খেতে হবে না।
এবার দিয়ে হয়ে গেল। এবার
হুম।
এবার এর মধ্যে মৌরি দেব, তেজপাতা, তেজপাতা একটা গোটা শুকনো লঙ্কা, একটা গোটা তেজপাতা। এবার একটুখানি মৌরি দিয়ে এবার দেখো প্রায় হয়ে গেছে। এবার মৌরিটা দিয়ে দিতে হবে। মৌরিটা দিয়েই কিন্তু বন্ধ করে দিতে হবে, নাহলে মৌরিটা পুড়ে যাবে, ভালো লাগবে না। এই দেখো হয়ে গেছে ফোড়ন। এবার খিচুড়িটাই ঢেলে দেব। ঢেলে দেওয়া, এবার এটা খিচুড়িটা ঢেলে দেবো। এই যে ঢেলে দিয়েছি। এবার দেখো কতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ টেস্ট হবে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আমার খিচুড়িটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, হয়ে গেছে প্রায়।
তুমি কত খাই দেখো না, দাও, মিষ্টি দাও, বেশি বেশি দিবা না,
একটু নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যাবে। তো জানিও কেমন হয়েছে এই রেসিপিটা, কমেন্ট করে জানিও তোমরা আমার এই কলার ডালের খিচুড়ির রেসিপিটা কেমন হয়েছে।
দেবো না, একটুখানি দেবো না, দাও দাও, আর দেবো
তো আর একটু মিষ্টি দিয়ে দেওয়া হলো, মিষ্টি দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেওয়া হবে, ওটাই আর কি দেখালাম।
হাতে করে দিয়ে
দেখো আর একটু নেড়ে নিচ্ছি, মানে কি বলতো খিচুড়িটা একটু মানে একটু গলা গলা হলে বেশি ভালো লাগে খেতে খিচুড়ি, এই জন্য একটু গলা গলাই করা হয়েছে।
আমি কত একটুখানি লোকে দেবো, অত অত নেবো না।
এবার একটু
তুমি এই দেখো, দাও আমাকে খাতে দাও।
খেয়ে দেখতে হবে কি মিষ্টিটা নুনটা ঠিকঠাক আছে কিনা, তো ওটাই আর কি দেখা হচ্ছে। তো ঠিকঠাকই আছে, হয়ে গেছে। এবার নাবিয়ে নিতে হবে,
নুন হয়েছে না কি লাগবে?
ওটাই আর কি দেখাবো।
একদমই নুন হয়নি।
এ হয়ে গেল। এবার দেখো আর একটু মনে হচ্ছে সামান্য একটু লবণ দিতে হবে, একটু লবণটা কম হয়েছে, তো সেটাই দিতে হবে।
খেতে ঝাল লাগবে না, আদা বাটা ঝাল লাগবে।
এ দেখো আর একটু দিয়ে দিল, ব্যাস একটুখানি লাগবে, এই যে ব্যাস এটুকু লাগবে, একদমই কম হয়েছিল তার জন্য আর একটু দিয়ে দেওয়া হলো।
কেউ খায়নি, দিয়ে মুখ খায়নি। দেখো দু চামচ দিলাম, আর লাগবে না? লাগবে না।
তো আজকের রেসিপি এই পর্যন্তই, আবার কোনো নেক্সট রেসিপিতে দেখা হবে। তো টাটা, বাই বাই গাইস।